যদি আপনারা উত্তর 24 পরগনা জেলার যদি বাসিন্দা হন তাহলে কিভাবে আপনারা বাংলার বাড়ির লিস্ট আপনারা দেখবেন? তো এর জন্য আপনারা গুগল ক্রোমটাকে ওপেন করে আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে, এই সার্চ বারে আপনারা এখানে লিখবেন। তো এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে আমাদের দেওয়া আছে। আপনারা সোজাসুজি এই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা কিন্তু উত্তর 24 পরগনা জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এটি আসার পর তারপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো আপনারা আসার পর এইখানে দেখতে পাবেন সমস্ত ব্লকের লিস্টগুলো আপনারা দেখতে পাবেন। এখানে যদি আপনারা নিজের ব্লকের নাম যদি খুঁজে না পান তাহলে আপনারা মোর অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সমস্ত ব্লকের নাম আপনারা এইভাবে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ব্লকের কিন্তু লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা পারলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা সেই লিস্টটি কিভাবে দেখবেন? তো আমি এখান থেকে যে কোনো একটি ব্লকের উপর ক্লিক করে আপনাদেরকে লিস্টটি ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে আপনারা ভিউ অপশান দেখতে পাচ্ছেন, এই ভিউ অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে একটি কিন্তু লিস্ট ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল লিস্ট দিয়েছে। তো এই যে ভিউ যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের সামনে কিন্তু একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সেই পিডিএফটা খুলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো কাদের কাদের কোন লিস্টে নাম আছে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স আইডি, ডিস্ট্রিক্ট নেম আপনারা এখানে দেখতে পাবেন, ব্লক নেম দেখতে পাবেন, তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাবেন, গ্রামের নাম দেখতে পাবেন, তারপরে ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন এখানে 23-24 করা আছে। স্কিম দেখতে পাচ্ছেন survey for rural housing scheme, তারপরে বেনিফিশিয়ারির নাম দেখতে পাবেন, বেনিফিশিয়ারির হাজব্যান্ড এবং গার্জেন নাম আপনারা এখানে দেখতে পাবেন, তারপরে name as per Aadhaar, name as per bank. তো আপনারা এইভাবেই সমস্ত লিস্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনারা যে ব্লকের লিস্ট দেখবেন সেই ব্লকের লিস্টটা ডাউনলোড করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনারা কোন ব্লক থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।